আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে হিসাবের বইসমূহ। এই অধ্যায়টি আমরা সকলে জানি অনেক বড় একটি অধ্যায়। তো এই অধ্যায় কোন জায়গাগুলো থেকে আমাদের প্রশ্ন আসে তা নিয়ে আমি পূর্বের ভিডিওগুলোতে আপনাদের সামনে আলোচনা করছি। আমরা সকলে জানি এই অধ্যায় থেকে আমাদের যেখান থেকে প্রশ্ন হয় তা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি, এরপরে আমাদের জাবেদা, তারপরে খতিয়ান, এরপরে হচ্ছে আমাদের নগদান বই। এই চারটি জায়গা থেকে সাধারণত এই অধ্যায় থেকে আমাদের প্রশ্নগুলো হয়। তো এই অধ্যায়ের আমাদের 3 নম্বরে যে জিনিসটি আছে অর্থাৎ খতিয়ান, এই খতিয়ান থেকে অবশ্যই আমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে। তো আমি পূর্বের ভিডিওতে খতিয়ানের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি, অর্থাৎ যেগুলো জানলে আপনি খতিয়ানটি খুব সহজে সমাধান করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে কিছু উদাহরণের সাহায্যে কিভাবে আমরা খতিয়ান প্রস্তুত করতে পারি তা বুঝিয়ে দেব। তো আজকে আমি আপনাদের সামনে শুধুমাত্র টি ছকের মাধ্যমে কিভাবে আমরা খতিয়ান প্রস্তুত করি তা বুঝিয়ে দেব। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে চলমান জের ছকের মাধ্যমে কিভাবে খতিয়ান প্রস্তুত করতে হয় সে বিষয়টি বুঝিয়ে দেব। তো দেখেন, আমরা যখনই চলমান জের ছক বা টি ছকে যখনই আমরা খতিয়ান করতে যাব, তার আগে আমাদেরকে যে জিনিসটি করে নিতে হবে সেটা হচ্ছে জাবেদা। যে ব্যক্তি জাবেদা পারবে না সে কখনোই কি করতে পারবে না, খতিয়ানটি প্রস্তুত করতে পারবে না। আমি পূর্বের ভিডিওয়ে এ কথা বলছি, ভালো করে মনে রাখেন। আপনি যদি খতিয়ান প্রস্তুত করতে চান তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, জাবেদাটি ভালোভাবে শিখতে হবে। যদি জাবেদা পারেন তাহলে আপনার জন্য খতিয়ান করা কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তো দেখেন, আমি আপনাদের সামনে এখানে একটি প্রশ্নের যে প্রশ্নটি ছিল তার জাবেদাগুলো আমি আপনাদের জন্য এখানে তুলে রাখছি, কারণ আমরা জাবেদার মাধ্যমে এখন কি করব, টি ছকের মাধ্যমে খতিয়ানটি প্রস্তুত করে দেখিয়ে দেব। ভালো দেখেন, আমরা এখানে যে প্রশ্নটি থেকে জাবেদাগুলো করছি তা আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি। দেখেন, আমরা এখানে লিখছি 2021 সালে মার্চ 1 তারিখে আমাদেরকে বলছে মূলধন অর্থাৎ নগদ টাকা নিয়ে কি করা হলো, ব্যবসা আরম্ভ করা হলো। তখন আমরা কিভাবে জাবেদা দিই? আমরা জাবেদা দিব নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এরপরে আমাদেরকে বলছে আসবাবপত্র, নগদে আসবাবপত্র ক্রয় করা হলো। দেখেন, মার্চ 2 তারিখে বলছে নগদে আসবাবপত্র ক্রয়, তখন আমরা জাবেদা দিচ্ছি আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ভালো করে মনে রাখেন, যখনই আপনি স্থায়ী সম্পত্তি ক্রয় করবেন তখন ওই ক্রয়কে আপনি কখনোই ক্রয় নামে লিখতে পারবেন না। ভালো করে এই জিনিসটা মনে রাখবেন। যেহেতু আসবাবপত্র আমরা ক্রয় করছি, আসবাবপত্র আমার জন্য একটি স্থায়ী সম্পদ, সেজন্য এটিকে আমরা আসবাবপত্র নামে লিখে ফেলবো। আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে যখন আমরা নগদে পণ্য বিক্রয় করব তখন আমরা জাবেদা কিভাবে দিব? দেখেন, আমরা মার্চের 5 তারিখে নগদে পণ্য বিক্রয় করছি, তখন জাবেদা দিছি নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এটি বিক্রয় সবসময় কোন দিকে থাকে, ক্রেডিট দিকে থাকে।
এরপরে যখনই আমরা নগদ টাকা নিয়ে একটি ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংক হিসাব খুলবো তখন আমরা কিভাবে জাবেদা দেব? দেখেন, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কারণ আমি যদি নগদ টাকা নিয়ে ব্যাংক হিসাব খুলি তাহলে আমার ব্যাংকের সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে, অন্যদিকে নগদ নামক সম্পদের পরিমাণ কিভাবে হ্রাস পাবে। তখন আমরা জাবেদা দেব ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে মার্চের 10 তারিখে বলছে আমাদেরকে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কারণ কেন? যদি আপনি চেকের মাধ্যমে পণ্য বিক্রয় করেন তখন আপনাকে যে জাবেদা দিতে হবে সেটি হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় করলে আয় হয়, আর চেকের মাধ্যমে বিক্রয় করাতে আমার ব্যাংক নামক সম্পদের পরিমাণ কি পায়? বৃদ্ধি পায়। এরপরে মার্চের 12 তারিখে আমরা বলছি ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ আপনি চেকের মাধ্যমে পণ্য ক্রয় করছেন। যখনই আপনি পণ্য ক্রয় করবেন তখন ওই পণ্য ক্রয়কে আপনি সবসময় ক্রয় নামে লিখে ফেলবেন। তখন লিখবেন ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কারণ ব্যাংকে চেকের মাধ্যমে যেহেতু ক্রয় করছে ব্যাংকের সম্পদ কমে গেছে। এরপরে দেখেন মার্চ 15 তারিখে বলছে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ আমি নগদে বেতন প্রদান করছি, বেতন প্রদান করলে বেতন প্রতিষ্ঠানের জন্য ব্যয়, সেটি যাবে সবসময় ডেবিট দিকে, আর নগদ টাকা চলে গেলে এটি যাবে সবসময় কোন দিকে? ক্রেডিট দিকে। এরপরে মার্চ 20 তারিখে বলছে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। যদি আপনি ধারে পণ্য ক্রয় করেন, তখন আপনাকে যে জাবেদা দিতে হবে সেটা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট। তো এ ছিল আমাদের জাবেদা। এখন জাবেদা থেকে আমরা টিচকটি কি করব? সমাধান করব, অর্থাৎ টিচকের মাধ্যমে খতিয়ান প্রস্তুত করব। দেখেন প্রশ্নের ভিতরে যদি আপনাদেরকে চলমান জের ছক বলে দেয় তাহলে চলমান জের ছকে আপনারা অবশ্যই খতিয়ান প্রস্তুত করবেন, আর যদি টি ছকে বলে তাহলে টি ছকের মাধ্যমে করে নেবেন। যদি কিছুই না বলে তাহলে এটা আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করে। এখন আসেন, ধরে নেন আমাদেরকে প্রশ্নের ভিতরে বলছে নগদান হিসাব এবং ব্যাংক হিসাবের খতিয়ান প্রস্তুত করতে। বিভিন্ন হিসাব আছে, দেখেন আমরা এখানে মূলধন হিসাব পাই, আসবাবপত্র হিসাব পাই, এরপরে বিক্রয় হিসাব পাই, এরপর আমরা যেটি পাই সেটা হচ্ছে ক্রয় হিসাব পেয়েছি, বেতন হিসাব পেয়েছি এবং আমরা প্রদেয় হিসাবও পেয়েছি। বিভিন্ন ধরনের হিসাব পেয়েছি এবং নগদান হিসাবে এখানে আমরা কি পেয়েছি। তো তারা আমাদেরকে প্রশ্নের ভিতরে কিন্তু সব হিসাবের জন্য খতিয়ান প্রস্তুত করতে বলে না, তারা আমাদেরকে নির্দিষ্ট কিছু হিসাবের খতিয়ান প্রস্তুত করতে বলে। যখনই আমাদেরকে বলবে যে যে ধরনের হিসাব অর্থাৎ যেটির হিসাব প্রস্তুত করতে বলবে ওইটি নিয়ে সাধারণত আমরা কি করব, খতিয়ানটি প্রস্তুত করব। তো ধরে নিয়ে আমাদেরকে এখানে বলছে নগদান হিসাব প্রস্তুত করতে, অর্থাৎ নগদান হিসাবের মাধ্যমে খতিয়ান প্রস্তুত করতে। এরপরে আমাদেরকে বলছে ব্যাংক হিসাব প্রস্তুত করতে, কিসের মাধ্যমে? টি ছকের মাধ্যমে। তো দেখেন আপনাদেরকে যখনই নগদান হিসাবের মাধ্যমে খতিয়ান প্রস্তুত করতে বলবে তখন জাবেদার কোন কোন জায়গায় নগদান হিসাব কথাটি আছে, অর্থাৎ আপনি যে এখানে প্রশ্নটির মধ্যে জাবেদা করছেন এই জাবেদার মধ্যে কোন কোন জায়গার ভিতরে জাবেদা কথাটি অর্থাৎ নগদান হিসাব কথাটি আছে, সেখান থেকে সেই এন্ট্রিগুলো দিয়ে আপনি কি করবেন, এখানে খতিয়ানটা প্রস্তুত করবেন। তো দেখেন আমি এখানে আপনাদের জন্য এখানে যে জিনিসটি দেখিয়ে দিব সেটা হচ্ছে আমাদের প্রথমে যে 1 তারিখ আছে সেখানে নগদ কথাটা আছে, এরপরে আমাদের মার্চের 2 তারিখে নগদ আছে, এরপর আমাদের মার্চের 3 তারিখেও নগদ আছে, এরপরে আমাদের 8 তারিখেও কি আছে, নগদ আছে। এখানে 5 তারিখে নগদ আছে, 8 তারিখে নগদ আছে। এরপরে দেখেন আমাদের কি আছে, 15 তারিখে নগদ আছে, এই নগদ কথাটি আমাদের 15 তারিখে এখানেও আছে। আর কোথাও আমাদের নগদ নেই। অর্থাৎ আপনাদেরকে যখনই নগদের হিসাব প্রস্তুত করতে বলবে, জাবেদায় যেখানে যেখানে নগদান হিসাব আছে ওই এন্ট্রিগুলো দিয়ে আপনি কি করবেন, নগদান হিসাবটি প্রস্তুত করে নেবেন। তো দেখেন নগদান হিসাব প্রস্তুত করার জন্য আরেকটি বিষয় মনে রাখেন, যখন আপনাদেরকে একটি প্রশ্ন দেওয়া হবে, প্রশ্নের ভিতরে তারা কিন্তু খতিয়ান প্রস্তুত করে এই কথা বলবে না, তারা বলবে হিসাব প্রস্তুত করো। হিসাব প্রস্তুত মানে হচ্ছে কি, খতিয়ান প্রস্তুত করা। তো দেখেন আমরা এখন কি করব, তো টি ছক বলতে সাধারণত বোঝানো হচ্ছে, দেখেন টি দেওয়ার পর আমরা এখানে একটা দাগ দিয়েছি, তার মানে টি ধারা আমাদের এখানে দুইটি পক্ষ থাকবে, একটা হচ্ছে ডেবিট পক্ষ আর একটা হচ্ছে ক্রেডিট পক্ষ। যখনই আপনি টি ছকের মাধ্যমে খতিয়ান করবেন তখন অবশ্যই দুইটি পক্ষ রাখবেন এখানে, একটা হচ্ছে ডেবিট পক্ষ আর একটা হচ্ছে ক্রেডিট পক্ষ। এখানে ডেবিট মানে হচ্ছে বাম পক্ষ আর ক্রেডিট মানে হচ্ছে কি ডান পক্ষ। আমরা পূর্বের ভিডিওতে একটি মিস্টেক করছি, আমরা এখানে বলে ফেলছি যে ডেবিট মানে হচ্ছে ডান, না, ও শব্দটি ভালোভাবে মনে রাখবেন, ডেবিট মানে হচ্ছে বাম, ক্রেডিট মানে হচ্ছে কি ডান, এই শব্দটি ভালো করে মনে রাখবেন। তো দেখেন টি ছকের ডান অর্থাৎ ডেবিট দিকে যে ঘরটি হবে অর্থাৎ বাম দিকে যে ঘরগুলো হবে সেটি হচ্ছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, টাকা। সেম আমাদের ক্রেডিট দিকেও তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এখানে খেয়াল করেন জাবেদায় কিন্তু আমরা খতিয়ান পৃষ্ঠা লিখছি, আর যখনই আমরা খতিয়ান প্রস্তুত করব তখন লিখবো আমরা জাবেদা পৃষ্ঠা, কারণ আমরা জাবেদা থেকে খতিয়ানটি প্রস্তুত করে থাকি। তাহলে আপনারা অবশ্যই টি ছকের ঘরগুলো মনে রাখবেন যে ডেবিট দিকে যে ঘরগুলো হবে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, এবং ক্রেডিট দিকে যে ঘর হবে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, অর্থাৎ সেম ঘরেই হবে। ডেবিট মানে হচ্ছে বাম, ক্রেডিট মানে হচ্ছে ডান, এই বিষয়টি মনে রাখবেন। এখন আসেন আমরা কি করব, নগদান হিসাবটি প্রস্তুত করব। তো দেখেন নগদান হিসাব কোথায় আছে, আমাদের মার্চ 1 তারিখে আছে, তার মানে এই এন্টিটি যেহেতু নগদান হিসাব আছে এই এন্ট্রির মধ্যে এই এন্ট্রি দিয়ে এখন আমরা কি করব, অঙ্কটি শুরু করব। তো দেখেন আমরা কি ডেবিট পাশে লিখবো নাকি ক্রেডিট পাশে লিখবো, ভালো করে মনে রাখেন নগদে যখনই আপনি নগদান হিসাব প্রস্তুত করবেন তখন নগদান শব্দটা কোন দিকে আছে, এটা কি ডেবিট দিকে আছে নাকি ক্রেডিট দিকে আছে, আগে ওইটি আপনি দেখে নেবেন। আমরা যখন এখানে দেখেন মার্চ 1 তারিখ নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, তাহলে নগদ আছে আমাদের ডেবিট দিকে, সেজন্য আমরা এখন শুরু করব ডেবিট দিক থেকে। যদি ক্রেডিট দিকে থাকতো তাহলে আমরা ক্রেডিট দিক নিয়ে কি করতাম, শুরু করতাম। যেহেতু আমাদের এটি ডেবিট দিকে আছে, এখন আমরা ডেবিট দিক নিয়ে কি করবো, এটি শুরু করব। তো দেখেন আমরা এখানে লিখবো 2021 মার্চ কত 1 তারিখ। দেখেন এখানে আমরা কি কথাটা লিখব এটিও আপনাদেরকে একটু ভালো করে বুঝতে হবে। আমি এন্ট্রিটি খুব ভালোভাবে বুঝাচ্ছি কারণ আপনাদের এটি প্রথম হয়তো অনেকেই টিচারের মাধ্যমে খতিয়ানটি করতেছেন। ক্লাসটি বড় হলেও আশা করি আপনারা ভিডিওটি দেখলে খুব সহজে খতিয়ানটি বুঝতে পারবেন। তো মার্চ 1 তারিখে আমরা এখানে লিখে ফেলবো। আর নগদান হিসাব যেহেতু আমরা প্রস্তুত করতেছি, জাবেদায় নগদের উল্টো দিকের কথা কি আছে, মূলধন হিসাব, আমরা এটিকে এখানে লিখে ফেলবো। লিখবো আমরা এখানে মূলধন হিসাব।
মূলধন হিসাব কথাটি আমরা এখানে লিখে নেওয়ার পরে দেখেন আমাদের নগদের ঘরে কত টাকা আছে, 1 লক্ষ টাকা আছে। সেজন্য আমরা 1 লক্ষ টাকা টাকার ঘরে কি করব, লিখে ফেলবো। আশা করি এন্ট্রিটি আপনারা বুঝতে পারছেন। এরপরে দেখেন আমাদের নগদ আছে কোথায়, মার্চ 2 তারিখে। আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমাদের নগদ কোন দিকে আছে, ক্রেডিট দিকে আছে। তাহলে এই এন্ট্রিটা আমাদের ক্রেডিট দিকে চলে যাবে। তো আমরা এখানে লিখে ফেলবো 2021 মার্চ 2 তারিখ, এটা আমরা কি করবো এখানে লিখে ফেলবো। আর আমাদের নগদের উল্টো দিকের কথা কি ছিল, আসবাবপত্র হিসাব, সেজন্য আমরা এখানে লিখবো আসবাবপত্র হিসাব, এই কথাটি আমরা এখানে কি করব, লিখে ফেলবো। তো দেখেন আমাদের কত টাকা ছিল এখানে, 20,000 টাকা ছিল। তো আমরা এখানে কি করব, লিখে ফেলবো 20,000 টাকা টাকার ঘরে। আশা করি আপনারা এই এন্ট্রিটিও বুঝতে পারছেন। এরপরে দেখেন আমাদেরকে বলছে 5 মার্চ নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এই এন্ট্রির মধ্যে আমাদের নগদান হিসাব কথাটি কোন দিকে আছে, ডেবিট দিকে আছে। তাহলে আমরা এই এন্ট্রিটিকে ডেবিট দিকে লিখে ফেলবো। তো সেজন্য আমরা এখানে লিখবো মার্চ কত তারিখ, 5 তারিখ। আমরা এটিকে এখানে কি করব, লিখে ফেলবো। তো দেখেন নগদের উল্টো দিকের কথা কি আছে, বিক্রয় হিসাব, সেজন্য আমরা এখানে বিক্রয় কথাটা লিখে ফেলবো। বিক্রয় কথাটা লিখে নিব। লিখে নেওয়ার পরে দেখেন টাকা কত আছে আমাদের, 25,000 টাকা। এই টাকার ঘরে আমরা 25,000 টাকা কি করবো, লিখে ফেলবো। আশা করি আপনারা এই এন্ট্রিটিও কি করছেন, বুঝতে পারছেন। এরপর আপনাদেরকে কি বলছে দেখেন, মার্চ 8 তারিখে কি বলছে, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদ কোন দিকে আছে, ক্রেডিট দিকে আছে। সেজন্য আমরা এই এন্ট্রিটাকে কোন দিকে নেব, ক্রেডিট দিকে নিয়ে যাব। তো লিখবো আমরা এখানে মার্চ 8। আর যেহেতু আমাদের নগদের উল্টো দিকের কথা আছে ব্যাংক হিসাব, সেজন্য আমরা এখানে ব্যাংক হিসাব কথাটা লিখে নিব, লিখবো ব্যাংক হিসাব। তো দেখেন কত টাকা আমাদের এই এন্ট্রির মধ্যে আছিল, 15,000 টাকা। সেজন্য আমরা এখানে লিখবো 15,000 টাকা। টাকার ঘরে কত লিখবো, 15,000 টাকা লিখে নিব। আশা করি এই এন্ট্রিটাও আপনারা কি করছেন, বুঝতে পারছেন। এরপরে দেখেন মার্চ 15 তারিখ কি বলছে, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদান হিসাব কথাটা কোন দিকে আছে, ক্রেডিট দিকে আছে। সেজন্য আপনি এই এন্ট্রিটাকে ক্রেডিট দিকে নিয়ে যাবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। তো আপনি এখানে লিখবেন কত তারিখ, 15 তারিখ। আমরা এখানে 15 তারিখ লিখে নিব। তো 15 তারিখে আমরা যেহেতু দেখছি বেতন আছে, অর্থাৎ নগদের উল্টো দিকের কথা কি আছে, বেতন হিসাব, সেজন্য আমরা এখানে লিখবো বেতন হিসাব। এই কথাটি আমরা এখানে কি করবো, লিখে নিব বেতন হিসাব। এটি লেখার পরে দেখেন আমাদের কত টাকা ছিল, আমাদের টাকা ছিল এখানে 5,000 টাকা। সেজন্য আমরা এখানে নগদের ঘরে 5,000 টাকা লিখে ফেলবো। আশা করি আপনারা এই এন্ট্রিটিও বুঝতে পারছেন। দেখেন আমাদের আর কি কোথাও এখানে, অর্থাৎ এই যে আমাদের ক্রয় হিসাব ডেবিট, প্রদয় হিসাব ক্রেডিট, এখানে কি নগদান হিসাব আছে? তাহলে এই এন্ট্রিটি কিন্তু আমাদের এখানে আসবে না, যেহেতু নেই নগদান হিসাব কথাটা।
আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এখন আপনাদেরকে এখানে মেন যে জিনিসটি বুঝতে হবে তা হচ্ছে উদ্বৃত্ত অর্থাৎ ব্যালেন্স সিডি এবং ব্যালেন্স বিডি কিভাবে টানতে হবে, এই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে হবে। তো দেখেন, আপনাদেরকে অবশ্যই যখনই নগদান হিসাব করবেন তখন আপনাদেরকে ভালো করে মনে রাখতে হবে নগদান হিসাবের সময় আপনাদের ডেবিট দিকের টাকার অঙ্ক বেশি হবে। ভালো করে মনে রাখবেন, কারণ নগদান হিসাবের সময় কি করতে হবে, ডেবিট দিকের টাকার অঙ্ক বেশি হবে। আর অন্যান্য হিসাব যখনই আপনারা প্রস্তুত করতে যাবেন তখন মনে রাখবেন ডেবিট দিকের টাকা এবং ক্রেডিট দিকের টাকা দুইটির মধ্যে আপনি তুলনা করবেন কোন দিকের টাকার পরিমাণ বেশি। যে দিকের টাকার পরিমাণ বেশি তার ফলাফলটা আগে আপনি কি করবেন, নামিয়ে ফেলবেন। তো আমরা এখানে প্রথমে এখানে দিব একটি দাগ, এ সেম আমরা কি করব, টাকার ঘরে এখানে একটি কি দেব, ফলাফল টানার জন্য একটি দাগ দিব। এরপরে দেখেন আমাদের ডেবিট দিকের টাকার পরিমাণ বেশি, 1,25,000, 1 লক্ষ কত, 25,000 টাকা। তো সেজন্য আমরা এখানে 1,25,000 কথা এখানে লিখে নিব টাকাটা। এটিকে কি করবো আমরা ক্লোজ করে ফেলবো। যেহেতু আমাদের এদিকে টাকার পরিমাণ কম তাহলে এখানে তো আর নামবে না। ভালো করে মনে রাখেন যে এদিকে টাকার পরিমাণ বেশি তার ফলাফলটা আগে নামাবেন। এই টাকাটাকে আপনি সেম ক্রেডিট দিকে নিয়ে যাবেন। এই 1,25,000 টাকাকে আমরা কি করব, ক্রেডিট দিকে নিয়ে যাব। এই ক্রেডিট দিকে নিয়ে যাওয়ার পরে এই টাকাটাকে আমরা কি করবো, এখানে ক্লোজ করে ফেলবো। ক্লোজ করার পরে এখন আসেন আপনার এখানে নগদ কত টাকা আছে, 1,25,000 টাকা। কিন্তু আপনার দেখেন ক্রেডিট দিকে কত আছে, 25,000, 15,000, 5,000, অর্থাৎ 40,000 টাকা। তাহলে দেখেন 1,20,000 টাকা থেকে যখনই আপনি এই 40,000 টাকাকে বাদ করে দিবেন তখন আপনার যে ফলাফলটি আসবে সেটা হচ্ছে আপনার জন্য ঘাটতি। ভালো করে মনে রাখেন, যখনই আপনি এই ফলাফলটা থেকে অর্থাৎ 1,25,000 টাকা থেকে উপরের টাকাগুলো বিয়োগ করে ফেলবেন তখন আপনার যে ফলাফলটা আসবে সেটা হচ্ছে আপনার জন্য কি ঘাটতি। তাহলে আমরা এখন কি করব, এই টাকাটাকে বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের এখানে আসবে কত, 85,000 টাকা। এই 85,000 টাকা হচ্ছে আমাদের জন্য ঘাটতি। এই ঘাটতিটাকে আমরা বছরের শেষে, অর্থাৎ ঘাটতি কখন আসে, ঘাটতি আসে আমাদের মাসের শেষে। যখনই আমরা একটি মাসের হিসাব করব অর্থাৎ নগদান হিসাব যখন এক মাসের করব তখন আমাদের যে ঘাটতিটা আসবে সেটি অবশ্যই মাসের শেষে আসবে। সেজন্য আমরা এখানে লিখব মার্চ 31 তারিখ। এখানে লিখবেন আপনারা ব্যালেন্স সি অবলিক ডি, অর্থাৎ ব্যালেন্স সিডি লিখবেন, যাকে বলা হয় ক্রেডিট ডাউন। এটি আপনারা এখানে লিখবেন। এই যে 85,000 টাকা, 85,000 টাকা হচ্ছে আপনাদের জন্য ব্যালেন্স সিডি। ভালো করে মনে রাখেন, যেদিকে ব্যালেন্স সিডি বের হবে তার বিপরীত পাশে সবসময় ব্যালেন্স বিডি বের হবে। এই যে আপনাদের ঘাটতি 85,000 টাকা ব্যালেন্স সিডি বের হয়েছে, এটি আপনাদের বিপরীত পাশে অর্থাৎ ডেবিট দিকে চলে আসবে ব্যালেন্স বিডি নামে। তো দেখেন মার্চের 31 তারিখ, এটি পরবর্তী মাসের 1 তারিখে হয়ে যাবে ব্যালেন্স বিডি। তো মার্চের পরে কি আছে, এপ্রিল, সেজন্য আমরা এখানে লিখবো এপ্রিল। এপ্রিলের 1 তারিখে আমরা এখানে কি করব, লিখে নিব। তো লিখবো আমরা এখানে ব্যালেন্স বি অবলিক ডি এটি লিখে নিব। এই 85,000 টাকা হচ্ছে আমাদের জন্য কি ব্যালেন্স, কি ব্যালেন্স বিডি। ভালো করে মনে রাখবেন যে যে পাশে আপনাদের ব্যালেন্স সিডি বের হবে তার বিপরীত পাশে অবশ্যই ব্যালেন্স বিটা নিয়ে নেবেন। কোনটা ঘাটতি যেটা সেটা হচ্ছে আপনাদের জন্য ব্যালেন্স বিডি। তো আশা করি আপনারা কিভাবে নগদান হিসাব প্রস্তুত করতে হয় সে বিষয়টি বুঝতে পারছেন। তো এখন আসেন আমাদেরকে প্রশ্নের ভিতরে তারা বলছে যে ব্যাংক হিসাব প্রস্তুত করো, অর্থাৎ নগদান হিসাব এবং ব্যাংক হিসাব দুইটি প্রস্তুত করতে বলছে। তাহলে আপনি যে জাবেদাটি করছেন ওই জাবেদার কোথায় কোথায় ব্যাংক কথাটি আছে তা নিয়ে আপনাকে কি করতে হবে, খতিয়ানটি এখন টিচকের মাধ্যমে সমাধান করতে হবে। তো দেখেন আমি এখানে যে বিষয়টি আপনাদেরকে দেখাবো, আমাদের কোন কোন জাবেদার ভিতরে ব্যাংক কথাটি আছে। আমাদের এখানে 8 তারিখে দেখেন ব্যাংক আছে, 8 তারিখে কিন্তু আমাদের ব্যাংক কথাটি আছে। এরপরে 10 তারিখে আমাদের ব্যাংক আছে, অর্থাৎ ব্যাংক হিসাবটি আছে। এরপর আমাদের 12 তারিখে আছে ব্যাংক হিসাব। আর কোথাও কিন্তু আমাদের ব্যাংক হিসাব নেই, অর্থাৎ 15 তারিখ 20 তারিখ জাবেদার কোথাও কিন্তু আমাদের ব্যাংক হিসাব নেই। তার মানে আমরা এখানে এই তিনটি বিষয় অর্থাৎ 8 তারিখ, তারপর হচ্ছে 10 তারিখ, 12 তারিখ, এই তিনটি নিয়ে এখন আমরা কি করব, ব্যাংক হিসাবটি প্রস্তুত করব, অর্থাৎ এই তিনটি এন্ট্রি নিয়ে। তো দেখেন আমরা কিভাবে প্রস্তুত করব। তো আপনারা অবশ্যই এখানে টি ছকের ঘরটি করে নেবেন, আশা করি উপরটা যেভাবে করছেন ঘর সেভাবে করতে পারবেন। তো দেখেন আপনারা এখন ডেবিট দিকে লিখবেন নাকি ক্রেডিট দিকে নিয়ে অঙ্কটি শুরু করবেন, কোন দিক থেকে শুরু করবেন। দেখেন প্রথম জাবেদা কি বলছে, প্রথম জাবেদা বলছে আমাদেরকে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন আপনি দেখেন তো আপনি কি নগদান হিসাব করেন না, আপনি কোন হিসাব প্রস্তুত করেন? আপনি করেন এখানে ব্যাংক হিসাব প্রস্তুত। যেহেতু আপনি ব্যাংক হিসাব প্রস্তুত করতেছেন তাহলে ব্যাংক হিসাব এই কথাটি কোথায় আছে, ডেবিট দিকে আছে। তার মানে আপনি অঙ্কটা শুরু করবেন কোন দিক থেকে, ডেবিট দিক থেকে, কারণ আমরা ব্যাংক হিসাব প্রস্তুত করি। ভালো করে এই জিনিসটি আপনাদেরকে বুঝতে হবে। তো দেখেন আমরা এখানে লিখবো কত, 2021। এরপরে লিখবো আমরা এখানে মার্চ কত তারিখ, মার্চ 8 তারিখে কিন্তু আমাদের ব্যাংক হিসাব কথাটি আছে, আমরা 8 এখানে লিখে নেব। তো দেখেন ব্যাংক হিসাব যেহেতু আমরা প্রস্তুত করতেছি তাহলে ব্যাংকের উল্টো দিকের কথা কি আছে, অর্থাৎ ব্যাংক হিসাবের উল্টো দিকের কথা কি, নগদান হিসাব। সেজন্য আমরা এখানে লিখে নিব নগদান হিসাব। এই কথাটি আমরা কি করব, এখানে লিখে নিব। এই নগদান হিসাব কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব। লেখার পরে দেখেন আমাদের ব্যাংক ডেবিট দিকে আছে, তার টাকা কত, 15,000 টাকা। তো আমরা 15,000 টাকা এখানে টাকার ঘরে বসিয়ে দিব। আশা করি আপনারা এন্ট্রিটি বুঝতে পারছেন। পরবর্তী জাবেদায় দেখেন ব্যাংক কোথায় আছে, ব্যাংক আছে 10 তারিখে। তখন কি বলছে, ব্যাংক হিসাব ডেবিট, নগদ ব্যাংক বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এখানেও আমাদের ব্যাংক কোন দিকে আছে, এখানে আমাদের ব্যাংক আছে ডেবিট দিকে, তার মানে এই এন্ট্রিটাও আমরা ডেবিট দিকে বসাবো। তো সেজন্য আমরা এখানে লিখবো মার্চ কত তারিখ, 10 তারিখ। লিখবো ব্যাংকের উল্টো দিকের কথা কি আছে, বিক্রয় হিসাব।
এই বিক্রয় হিসাব কথাটি আমরা এখানে লিখে নেব। তো কত টাকা ছিল আমাদের এখানে? ছিল 8,000 টাকা। এই 8,000 টাকা আমরা এখানে বসিয়ে দিব। এরপরে দেখেন আমাদের ব্যাংক হিসাব কথাটি আর কোথায় আছে? ব্যাংক আছে আমাদের আর কত তারিখ? 12 তারিখে। 12 তারিখ কি বলছে দেখেন, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ আপনি কি করছেন? চেকের মাধ্যমে ক্রয় করছেন। তাহলে আপনি জাবেদা দিচ্ছেন ক্রয় হিসাব ডেবিট ব্যাংক হিসাব, ক্রয় হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে দেখেন ব্যাংক কিন্তু ক্রেডিট দিকে আছে, তাহলে এন্ট্রিটাকে আপনি অবশ্যই ক্রেডিট পাশে নিয়ে যাবেন, যেহেতু ব্যাংক ক্রেডিট দিকে আছে। কারণ আমরা কোন হিসাব করি? ব্যাংক হিসাব প্রস্তুত করি। যে হিসাবে প্রস্তুত করবেন ওই হিসাবটি কোন দিকে আছে আপনি তা দেখবেন। যে তারপরে আপনি কি করবেন, এটি যদি ক্রেডিট দিকে থাকে তাহলে ক্রেডিট দিকে নিয়ে যাবেন, আর যদি এটি ডেবিট দিকে থাকে তাহলে ডেবিট দিকে নিয়ে যাবেন। যেহেতু এখানে ব্যাংক ক্রেডিট দিকে আছে তাহলে আমরা এই এন্ট্রিটাকে কোন দিকে নেব? ক্রেডিট দিকে নিয়ে যাব। তো লিখবেন 2021 সালের মার্চ 12 তারিখ, এটি লিখে নেবেন। আর দেখেন ব্যাংকের উল্টো দিকের কথা কি ছিল? ক্রয় হিসাব। এই উল্টো দিকের কথাটা কিন্তু আপনি সবসময় এখানে লিখে ফেলবেন। তো লিখবেন ক্রয় হিসাব। এখন আসেন কত টাকা ছিল আমাদের এখানে? ছিল 6,000 টাকা। এই 6,000 টাকা আমরা এখানে লিখে ফেলবো। এখন আপনাদের কি আর কোনো ব্যাংক হিসাব আছে, কোনো জাবেদা? এখানে জাবেদা যেগুলো করছে এখানে আমাদের আর কোথাও কি নেই, ব্যাংক হিসাব কথাটি নেই। তাহলে আমাদেরকে আর ব্যাংক হিসাবের কোনো এন্ট্রি এখানে আনতে হবে না। সেম যখন আমরা নগদান হিসাব যেভাবে করছি। এখন আসেন আমাদের কি করতে হবে, ব্যালেন্স সিডি এবং বিডি টানতে হবে। তো কোন দিকের টাকার পরিমাণ বেশি আগে তা খেয়াল করবেন। দেখেন ডেবিটে আছে আমাদের 15,000 টাকা আর 8,000 টাকা, কত হাজার টাকা? 23,000 টাকা। আর আমাদের ক্রেডিট আছে কত? 6,000 টাকা। তাহলে কোন দিকের টাকার পরিমাণ বেশি? অবশ্যই আমাদের ডেবিট দিকের টাকার পরিমাণ বেশি। সেজন্য আমরা আগে ডেবিট দিকের ফলাফলটা কি করব, টেনে নিব। তাহলে আমাদের এখানে হবে কত? 23,000 টাকা। 23,000 টাকা আমরা কি করবো, এখানে ক্লোজ করে ফেলবো। তো যে দিকের ফলাফলটা আমরা টানবো আগে, অর্থাৎ যেদিকে টাকার পরিমাণ বেশি সেদিকের টাকাটাকে আমরা কি করব, তার বিপরীত পাশে আবার নিয়ে যাব। যেহেতু ডেবিট দিকে আমাদের 23,000 টাকা হয়েছে, এই ফলাফলটাকে এখন আমরা ক্রেডিট পাশে 23,000 টাকা নিয়ে যাব। এটিকে কি করবো, এখানে ক্লোজ করে ফেলবো। এখন আমরা কি বের করব, ঘাটতির পরিমাণ বের করব। ঘাটতির পরিমাণ কিভাবে বের করব? দেখেন আমাদের এখানে আছে কত, 23,000। এই 23,000 টাকা থেকে এখন আমরা কি করব, 6,000 টাকা উপরের যে টাকাটা আছে, অর্থাৎ ক্রেডিট দিকে যে 6,000 টাকা ছিল তা আমরা বিয়োগ করে ফেলবো। বিয়োগ করলে আমরা কি পাবো, ঘাটতিটা পেয়ে যাব। তাহলে আমাদের এখানে আসবে 17,000 টাকা। এই 17,000 টাকা হচ্ছে আমাদের জন্য ঘাটতি। আর ঘাটতিটি হচ্ছে আমাদের জন্য মাস শেষে যেটি, সেটি হচ্ছে ব্যালেন্স সিডি। অর্থাৎ এই যে ঘাটতিটা বের হয়েছে এটা কিন্তু আমাদের মাসের শেষে বের হয়, আর মাসের শেষে যেটি বের হবে সেটি হচ্ছে আমাদের জন্য কি, ব্যালেন্স সিডি। তো আমরা এখানে লিখবো মার্চ 31 তারিখ। এটি লেখার পর আমরা এখানে লিখবো ব্যালেন্স সি অবলিক ডি। এটি ভালো করে মনে রাখবেন যে এখানে ব্যালেন্স সি ডি এটি বসাবেন। এটি হচ্ছে আপনার জন্য 17,000 টাকা ব্যালেন্স সিডি। এখন খেয়াল করেন মাসের শেষে যে ব্যালেন্স সিডি বের হবে তা পরবর্তী মাসে আমাদের জন্য ব্যালেন্স বিডি, আর যেদিকে ব্যালেন্স সিডি বের হবে তার বিপরীত পাশে আমাদের জন্য ব্যালেন্স বিডিটা হয়ে যাবে। তো আমরা এখানে লিখবো এপ্রিল, যেহেতু মার্চের পরে এপ্রিল, এটা আমরা এপ্রিল মাসে লিখে ফেলবো এপ্রিলের 1 তারিখ। তো এপ্রিলের 1 তারিখ আমরা লেখার পরে এখানে লিখবো ব্যালেন্স বি অবলিক ডি, এটি আমরা এখানে লিখে ফেলবো। তো কত হাজার টাকা আমাদের হচ্ছে 17,000 টাকা, এটি আমাদের জন্য পরবর্তী মাসের ব্যালেন্স বিডি। এভাবে আপনাদের কি করতে হবে, টি ছকের মাধ্যমে খতিয়ানগুলো সমাধান করতে হবে। তো আশা করি আপনারা কিভাবে টি ছকের মাধ্যমে খতিয়ান প্রস্তুত করতে হয় তা খুব সহজে বুঝতে পারছেন। যদি বুঝতে কোথাও সমস্যা থাকে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। সকলেই ভালো থাকবেন এবং এই ভিডিওটির মাধ্যমে আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই আপনার বন্ধুর মাঝে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।